আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হচ্ছে জামাত যুদ্ধাপরাধী কিনা। জামাত 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল। কোনো একটা সিদ্ধান্ত যখন হয়, সবাই কিন্তু এক পক্ষে থাকে না। জামাতের দোষ আছে, অবশ্যই জামাতের দোষ থাকবে। জামাতের সমস্যা হচ্ছে যে জামাত দোষ স্বীকার করে না। গোলাম আজম করেছে দোষ স্বীকার 1990 সালে, যখন তিনি ফেরত এসেছিলেন পাকিস্তান থেকে, উনি বলেছেন। তো এগুলো প্রচার করতে হবে তো। গোলাম আজমের কথা বলে লাভ কি? এখন ক্ষমতায় আছে কে? যিনি আছেন আমির, উনি আছেন এখন জামাতের প্রধান, উনি স্বীকার করবে যে গোলাম আজম একজন বলতে দিচ্ছেন কেন আপনারা? আপনাদেরকে বলতে হবে যে আমরা 1971 সালে বিপক্ষে ছিলাম, ক্ষমা চাই। সিদ্ধান্তের ক্ষেত্রে দ্বিমত থাকবে, কিন্তু আমরা ক্ষমা চাইবো এই জন্য, কারণ যখন সামরিক হামলা শুরু হয়েছে, জামাত কোনো ধরনের প্রধান তিনটা অপরাধের সাথে জামাত সম্পৃক্ত ছিল না। এটার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ নিজে। কীরকম নিজে? 2019 সালে আওয়ামী লীগ যখন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে রাজাকার কারা এটা তারা আইডেন্টিফাই করার জন্য একটা পরিষদ গঠন করেছিল। ওই পরিষদের মধ্যে প্রায় আপনার 10 থেকে 13 হাজার আপনার যুদ্ধ অপরাধী তালিকাভুক্ত হয়েছে এবং জামাতে পেয়েছে মাত্র 7 থেকে 8 জন। বাকি অন্যান্য যুদ্ধ অপরাধী ছিল অন্যান্য দলের। কিন্তু আওয়ামী লীগের আমলে জামাতের যে শীর্ষ নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে, ওগুলো ওই 7-8 জনের মধ্যে নয়। তাহলে আপনি কাকে ফাঁসি দিয়েছেন? ওখানে ভুল করেছেন। তো প্রথম কথা হচ্ছে জামাত যুদ্ধাপরাধী নয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি শাস্তি দিয়েছেন, ভুল শাস্তি দিয়েছেন, ভুল মানুষকে আপনি ফাঁসি দিয়েছেন। তাহলে এটা প্রমাণ করে যে জামাত যুদ্ধাপরাধী নয়। কিন্তু জামাতের দোষটা কি? জামাতের দোষ হচ্ছে যে জামাত যখন সামরিক হামলা শুরু হয়েছে তখন চুপ ছিল। আমার বাড়িতে যখন কেউ হামলা করবে, আমি যদি নিরপেক্ষ থাকি, আমি যখন অন্যায় দেখব, আমার দায়িত্ব হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া। কিন্তু জামাত এটা করে নাই, জামাত চুপ ছিল। কিন্তু তিনটা প্রধান অপরাধ, কি কি? মানুষ হত্যা, অগ্নিসংযোগ আর ধর্ষণ। এই তিনটে অপরাধ যারা করে নাই, ওরা প্রধান অপরাধ নয়। এই তিনটে অপরাধ যারা করে নাই, ওদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। জামাতকে তো ক্ষমা করে দেওয়া হয়েছে। আবার এত বছর পরে এ যুদ্ধ অপরাধের ট্যাগ লাগিয়ে লাগিয়ে জামাতকে 15 বছর কোনো রাজনীতি করতে দেওয়া হয়নি। 15টা বছর জামাতকে ঘুমোতে দেওয়া হয়নি। 5 আগস্টের পরে আমি মনে করি আওয়ামী লীগ অনেক ভালো আছে। জামাত চাইলে একদিন না 1 ঘন্টার মধ্যে পুরো দেশ অচল করে দেওয়ার মতো জামাতের ক্ষমতা আছে। জামাত জঙ্গি না, জামাতের উদ্দেশ্য ভালো, হয়তো রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত থাকতে পারে, কিন্তু জামাত কোনো হত্যাকাণ্ডে যায়নি, কেউ প্রমাণ করতে পারবে না। এই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে করে এই আওয়ামী লীগ পুরা 15 বছর ব্যবসা করেছে। মুক্তিযুদ্ধ পুরো একটা ব্যবসা, ভালো জিনিসকে ব্যবসা পরিণত করেছে। ধর্ম যেরকম ভালো জিনিস, এটাকে ব্যবসার পথে নিয়ে গেছে। তো মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের দেশ, আমাদের অর্জন, আমাদের বিজয়। এটা আমার মা, এটা আমার দেশ। এই দেশটাকে নিয়ে ব্যবসা করছে কিছু কুলাঙ্গার দেশদ্রোহী। ওরা মুক্তিযুদ্ধের সনদ বিক্রি করেছে, ভুয়া মুক্তিযোদ্ধা, অধিকাংশ ভুয়া মুক্তিযোদ্ধা, যার জন্ম হয় নাই ওদেরকে বানাইছে মুক্তিযোদ্ধা, পুরো ব্যবসা। এই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে এই আওয়ামী লীগ 15 বছর সাংগঠনিকভাবে দলীয় সন্ত্রাস, এই আওয়ামী লীগ দলীয় সন্ত্রাস, সাংগঠনিকভাবে সন্ত্রাস, ঘুমোতে দেয় নাই মানুষকে। মুক্তিযোদ্ধা এটা নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করে। আর জামাতের ভুল হলো, জামাত তার দায় স্বীকার করে না। 100% শুদ্ধ ওরা। আর এই পৃথিবীতে কি 100% শুদ্ধ আছে? আইনস্টাইনও তো বলছে যে আমি শুদ্ধ না। আইনস্টাইনের চেয়ে কোনো মহাবিজ্ঞানী আছে পৃথিবীতে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হচ্ছে আমাদের ধর্মীয় গুরু। পৃথিবীর সবচাইতে বিজ্ঞানী হলো, বড় বিজ্ঞানী, শ্রেষ্ঠ বিজ্ঞানী আইনস্টাইন। আইনস্টাইন বলছে, "I am confused about my universe and I am confused about stupidity of people." আর জামাত বলে যে আমি 100% শুদ্ধ।
তো আমি বলবো, জামাত যুদ্ধের বিপক্ষে ছিল, যুদ্ধের বিপক্ষে ছিল, ওইটাই যে সঠিক ছিল তার প্রমাণ আমরা পাচ্ছি। যুদ্ধের বিপক্ষে থাকা যে সঠিক ছিল তার প্রমাণ আমরা পাচ্ছি এখন। কিন্তু যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে, সেহেতু আমাদের আর বিপক্ষে থাকার সুযোগও নাই। যেহেতু আমরা পরাজিত হয়েছি, জামাত যেহেতু পরাজিত হয়েছে, জামাতকে বলতে হবে যে আমার সিদ্ধান্ত ভুল ছিল, আমি ক্ষমা চাই, আবার ক্ষমা চাইতে হবে। তো আওয়ামী লীগের বারবার যুদ্ধ অপরাধের ট্যাগ লাগানো, এটা হচ্ছে তার একটা ষড়যন্ত্র। যতবার আওয়ামী লীগ 1971 নিয়ে কথা বলবে, মনে করতে হবে যে এটা তার একটা ধান্দা। 71 আর 24 এগুলো নিয়ে কথা বলা টাইম নেই। আমাদের সময় এসেছে, সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে গড়ে তুলব। কেউ 24 নিয়ে পড়ে থাকলে হবে না, কেউ 71 নিয়ে পড়ে থাকলে হবে না। 71, 24 বাদ। যারা অপরাধ করেছে তাদেরকে আইন শাস্তি দিবে। আমি জামাতকে ধন্যবাদ জানাই যে জামাত কোনো হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে নাই, জামাতের গুণ, স্যালিউট। আপনারা এভাবে থাকেন, তবে পরামর্শ নিয়েন। আপনারা তো পরামর্শ নেন না, আপনারা খালি প্রোগ্রাম করেন, খালি প্রোগ্রাম করেন। আপনাদের তো তলা ফাটা, জগের মধ্যে পানি রাখেন, জগ তো ছিদ্র। আপনারা যে হারে জনশক্তি বৃদ্ধি করেন, ও থাকে না কেন? জনশক্তি বৃদ্ধি করলে হবে না, ওকে ধরে রাখতে পারতে হবে। আপনারা তৈরি করেন, কেউ চলে যায় এবি পার্টিতে, কেউ চলে যায় বিএনপিতে। কেন? সারা বছর কাজ করেন, এমপি দেওয়ার মতো প্রার্থী নাই কেন? ভুল স্বীকার করেন না কেন আপনারা? ভুল স্বীকার করেন। ভুল স্বীকার করলে না আপনি সমাধান করতে পারবেন। আর সবসময় থাকেন আমরা সঠিক, আমরা সঠিক। সঠিক হলে অনেক মানুষের ভদ্রতা খাতিরে মানুষের ভুল বলে, বলতে, হ্যাঁ, আমার ভুল হয়েছে। কিসে সঠিক? আপনারা সঠিক হলে আপনারা এই 53 বছরে আপনারা প্রার্থী না কেন? আমি কক্সবাজারের মানুষ, আমি কক্সবাজারের কথা বলতেছি। এই চারটা আসন, এই চারটা আসনের মধ্যে আপনাদের এখনো পর্যন্ত কোনো সম্ভাবনাময়ী কোনো নেতা নাই, হামিদুর রহমান আজাদ ছাড়া। উনিও পাবে কিনা সন্দেহ হয় এবার। প্রার্থী নেই, খালি কর্মী বৃদ্ধি করে, খালি কর্মী বৃদ্ধি করে। জনশক্তি লাগবে, কিন্তু সব সময় কোয়ান্টিটির দিকে দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি। মানের লোক বাড়ান, জমিদারের লোক নিয়ে আসেন ভাই, টাকা পয়সা লাগবে, টাকা পয়সা এরকম লোক লাগবে। ফকিনের ফুল আনিয়েন না, ফকিনের ফুলার সমর্থক থাকবে যে। জমিদারের লোক নিয়ে আসেন, বংশময় লোক নিয়ে আসেন।
ভালো মানুষ নিয়ে আসেন। এই বাতিল মাল তুলে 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 যায় আপনারা এই সংগঠন চালান, ওই ট্রেডিশন বাদ দেন। শুধু বাতিল মাল তুলে আপনারা সংগঠন চালাতে পারবেন না, বাতিল মাল বাইরে এসে কাজ করতে হবে। কারো কাছ থেকে টাকা খুঁজে কেন আপনারা দল পরিচালনা করতে হয়? কারো কাছ থেকে দল খুঁজে খুঁজে দল পরিচালনা করতে পারবেন না, নিজের টাকা দিতে হবে। নিজের টাকা দিয়ে, মানুষকে টাকা দিয়ে দল পরিচালনা করতে হবে। আপনাদের যখন প্রার্থী দাঁড়ায়, তখন জামাতের লোকেরা নিঃস্বার্থভাবে কাজ করে, একটা চা পড়াও খাবার না আপনারা রাজনীতি করেন। আপনার রাজনীতি পুরাই ভুল আছে, কোনো কথা বললাম তো শুনেন না। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা করি। এই দেশটাতে বারবার বিপ্লব হয়, সবাই বিপ্লব করে, বিপ্লব হওয়ার পরে আমরা ভুলে যাই কেন বিপ্লব করছি। বারবার বিপ্লব হয়, আবার ভুলে যাই। কিছু ফালতু লোক আছে, এরা সবসময় জাতিকে বিভ্রান্ত করতে থাকবে, আবার ঐক্য নষ্ট করবে। সবাই আমরা এক থাকি, সবাই মিলে আমরা এক হয়ে কাজ করি। 71, 24-এ থাকবে, থাক, 47-এ থাক, সব থাক, পুরা জীবন থাক। এগুলির মাথা দেখা দরকার নেই। এগুলো স্লোগান, এগুলো আমাদের রাজনীতি হয়ে গেছে। স্লোগান, জয় বাংলা একটা স্লোগান, আবার কেউ বলবে নারায়ে তাকবীর স্লোগান। আর শব্দ দিয়ে কী করবো আমি? শব্দ আমাকে বাদ দিবে, সংজ্ঞা আমাদেরকে বাদ দিবে। হ্যাঁ, what is the definition of that, this, this, this? কিসের সংজ্ঞা? আরে ভালো মানুষ হও, ভালো মানুষ মানে হচ্ছে ইসলাম, ভালো মানুষ মানে হচ্ছে ধর্ম, ভালো মানুষ মানে হচ্ছে হিন্দু, ভালো মানুষ মানে হচ্ছে বুদ্ধ, ভালো মানুষ মানে হচ্ছে খ্রিস্টান। নাস্তিকদের মধ্যে ভালো মানুষ আছে, নাস্তিকের মধ্যে ভালো মানুষ আছে। ভালো হওয়াটা হচ্ছে মেইন, উপরের নাম লেখা থাকতে হবে না। আমি ভালো, সলিমুদ্দিন ভালো, কলিমুদ্দিন ভালো, কলিমুদ্দিন লেখা থাকতে হবে না। ভালো কাজ করেন, অটোমেটিক ইসলাম হবে, অটোমেটিক হিন্দু হবেন। উপরে লেখা থাকতে হবে কেন? দরকার নাই কোনো লেখা থাকতে হবে। ভালো কাজ করেন, যে দেশ যত বেশি শান্তিপূর্ণ, ওই দেশ হচ্ছে ধর্মীয় দল, ওই দেশ হচ্ছে ধর্মীয় দেশ। ধর্মের নাম দিয়ে আমরা বারবার কলুষিত হব, বিতর্কিত হব, ওইটা এই ধর্ম দরকার না আমার। ভালো হব, অটোমেটিক মানুষ আমাদের জায়গায় আসবে, ভালো কাজ করবো, বাস শেষ। আমি এই ইসকন, আমি জামাত, হ্যাঁ, আমার ইসলাম, আমার হিন্দু, এগুলো বাদ, নাম বাদ। নাম ছাড়া কাজ করেন, নাম দিয়ে কী হবে? নাম দিবেন যে আকাশ, নাম দিবেন যে বাতাস, নাম দেন বাতাস দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। মা একটা ভালো।